ছয়শো কোটি টাকা আ'ত্ম'সাৎ, বসুন্ধরা চেয়ারম্যান ও দুই ছেলের বিরুদ্ধে দুদকের মামলা। দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপে বড়সড় ধাক্কা। হাজার কোটি টাকার ঋণ জালিয়াতি এবং অর্থ আত্মসাতের অভিযোগে এবার সরাসরি মামলার মুখে পড়লেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান। শুধু তিনি নন, তার দুই ছেলে এবং ন্যাশনাল ব্যাংকের প্রভাবশালী পরিচালকরাও রেহাই পাননি। ন্যাশনাল ব্যাংক থেকে ভুয়া কাগজপত্রের মাধ্যমে তেরোশো পঞ্চাশ কোটি টাকার ঋণ অনুমোদন এবং সেখান থেকে ছয়শো কোটি টাকা আত্মসাতের অভিযোগে মোট ষোলো জনের বিরুদ্ধে মামলা ঠুকে দিয়েছে দুর্নীতি দমন কমিশন। ব্যাংকিং খাতের এই বিশাল কেলেঙ্কারি কিভাবে ঘটল, কাদের যোগ সাজসে লোপাট হলো জনগণের আমানত, আজকের ভিডিওতে আমরা জানাবো সেই চাঞ্চল্যকর তথ্য। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন নিশ্চিত করেছেন যে আসামিরা পরস্পর যোগ সাজসে ন্যাশনাল ব্যাংকের নিয়ম নীতিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই বিশাল অঙ্কের টাকা সরিয়ে নিয়েছে। ঘটনাটি বসুন্ধরা ইম্পোর্ট এক্সপোর্ট লিমিটেডের নামে। অভিযোগ, কোনো পর্যাপ্ত জামানত ছাড়াই ছয়শো কোটি টাকা ফান্ডেড এবং সাতশো পঞ্চাশ কোটি টাকা নন ফান্ডেড ঋণ অনুমোদন করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই ঋণ পাওয়ার জন্য যে আর্থিক বিবরণী জমা দেওয়া হয়েছিল তা ছিল পুরোটাই বানোয়াট। নতুন কোম্পানি, অথচ দেখানো হয়েছিল প্রথম বছরেই নাকি তিনশো তিরানব্বই কোটি টাকা নিট মুনাফা হবে। এমনকি পরবর্তী দুই বছরে অস্বাভাবিক প্রবৃদ্ধির মিথ্যা স্বপ্ন দেখানো হয়, অথচ বাস্তবে কোম্পানির সক্ষমতা যাচাই বা ফ্যাক্টরি ভিজিট কোনো কিছুই করা হয়নি। ব্যাংকের কাজ গ্রাহকের আমানত রক্ষা করা, কিন্তু ন্যাশনাল ব্যাংকের পরিচালকরা যেন টাকা বিলিয়ে দেওয়ার প্রতিযোগিতায় নেমেছিলেন। দুদকের এজাহারে বলা হয়েছে, বসুন্ধরা গ্রুপের অন্য ব্যাংকে ছয়শো উনত্রিশ কোটি টাকার ঋণ থাকার তথ্য গোপন করা হয়। মানা হয়নি সিঙ্গেল বোরোয়ার এক্সপোজার লিমিট বা একক গ্রাহকের ঋণ সীমা। এই মামলায় প্রধান আসামি করা হয়েছে বসুন্ধরা চেয়ারম্যান আহমেদ আকবর সুবহান, এমডি সাদাত সুবহান ও পরিচালক সাফিয়াত সুবহানকে। তবে চমক এখানেই শেষ নয়। ন্যাশনাল ব্যাংকের যে সাতজন পরিচালকের নাম এসেছে তারা হলেন মনোয়ারা শিকদার, পারভিন হক শিকদার, রিক হক শিকদার, রনু হক শিকদার, এনামুল হক শামীম সহ আরও অনেকে। অর্থাৎ ব্যাংকের মালিকপক্ষ এবং গ্রাহক মিলেমিশে এই লোন ফিস্ট আয়োজন করেছিলেন বলে অভিযোগ দুদকের। এখন প্রশ্ন হলো, ঋণের নামে বের করা এই ছয়শো কোটি টাকা গেল কোথায়? দুদক বলছে, এই টাকা ব্যবসার কাজে না লাগিয়ে সোজা পাচার বা মানি লন্ডারিং করা হয়েছে। তদন্তে দেখা গেছে, ফান্ডেড ঋণের টাকা সোশ্যাল ইসলামী ব্যাংকের বসুন্ধরা শাখায় স্থানান্তর করা হয়। সেখান থেকে ইস্ট ওয়েস্ট প্রপার্টি ডেভেলপমেন্টের স্টাফদের বেতন ভাতা দেওয়া হয়েছে।
আবার কিছু টাকা রংধনু বিল্ডার্স সহ অন্যান্য বেনামি প্রতিষ্ঠানের অ্যাকাউন্টে সরিয়ে নেওয়া হয়েছে। অর্থাৎ এক কাজের কথা বলে লোন নিয়ে তা অন্য কাজে খরচ করে আত্মসাৎ করা হয়েছে, যা দণ্ডবিধির চারশো বিশ ও চারশো নয় ধারা এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের শাস্তিযোগ্য অপরাধ। ব্যাংকিং খাতে সুশাসনের অভাবে কিভাবে হাজার কোটি টাকা লোপাট হয়, এটি তার একটি জ্বলন্ত উদাহরণ।